আমার নেত্রী পালিয়ে যায় নাই, আমার নেত্রী দিনে দুপুরে দিনের আলোতে সম্মানের সাথে বীরের বেশে আমার নেত্রী গেছে। আমার নেত্রী কিন্তু রাতের বেলা যায় নাই, দিনের বেলা গিয়েছে, তাও হাজার হাজার শত শত মানুষের সামনে দিয়ে।
এই প্রিন্টের গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছেন, এই গেঞ্জিটা কোথা থেকে আসলো বা এই গেঞ্জিটা কিভাবে পেলেন আপনি একটু বলবেন?
হুম
আর এত দুঃসাহসী বা কিভাবে আসলো আপনার যে এই জয় বাংলা জয় বঙ্গবন্ধুর গেঞ্জি পরে এখন আপনি ঘুরে বেড়ান, মানুষ জয় বাংলা বলতে ভয় পায়।
মানুষ ভয় পায়, যারা দুর্বল তারা ভয় পায়। আমি ভয় পাই না, কারণ রাজাকারেরা পাঁচ তারিখে বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে দিয়ে ভেবেছে বঙ্গবন্ধুর নাম মুছে যাবে। আমি সেই কারণে এই গেঞ্জিটা পরেছি। রাজাকাররা ভেবেছে বাংলাদেশের নাম মুছে দিবে, সেই কারণে আমি এই গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছি। কিন্তু আমি ভয় পাই না। আমি কেন ভয় পাবো? এটা আমার বঙ্গবন্ধুর বাংলাদেশ। বঙ্গবন্ধুর বাংলাদেশে বঙ্গবন্ধুর ছবিতে তো সব কিছু চলবে, বঙ্গবন্ধুর গেঞ্জি পরবো, সেটা সেটাতে ভয় কিসের? আমি ভয় পাই না।
তার আগে মনে হয় আমি বুঝতে পারছি না কোন পয়েন্টে কথা বলছি।
ভয় তো পাবে রাজাকারেরা।
বঙ্গবন্ধুর সব সৈনিকরা পালায় গেল, আপনি পালাইলেন না, গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছেন।
না, ওই পেজে ছাড়ছে না।
আসলে এই দুঃসাহস কোথা থেকে আসে আপনার?
এই দুঃসাহস আসছে আমার অন্তর থেকে, কারণ এটা ভালোবাসা থেকে। আমি আমার জননেত্রী শেখ হাসিনাকে আমি আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি। ওনাকে আমি আমার মায়ের জায়গায় রেখেছি, উনি আমার জননী। আর আমার জননীকে ভালোবাসি বলেই আমি এই গেঞ্জিটা পরে ঘুরে বেড়াচ্ছি। আমি কাউকে ভয় পাইনি। আর আমি এই যে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, বঙ্গবন্ধুর আদর্শে যারা গড়ে ওঠে তাদের কোনো ভয় নেই, কারণ বঙ্গবন্ধু মানে বাংলাদেশ, বাংলাদেশ মানে আমার জননেত্রী শেখ হাসিনা। আমি এই গেঞ্জিটা পরে আমার ভিতরে এত ভালো ফিল করছি যেটা আপনাকে বলে বুঝাইতে পারবো না। বঙ্গবন্ধুর গেঞ্জি পরলেই যে বঙ্গবন্ধুকে মানুষ ফিল করবে সেটা না। বঙ্গবন্ধু প্রতিটা বাঙালির অন্তরে আছে, বঙ্গবন্ধু প্রতিটা বাঙালির মানে মনে প্রাণে তাদের অস্তিত্বে আছে। বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ, আর বাংলাদেশ মানে আমার জননেত্রী শেখ হাসিনার সাজানো বাংলাদেশ। প্রতিটি বত্রিশ নাম্বার ভেঙে দিয়ে ভেবেছে যে মুছে দিবে বাংলাদেশ, নো, প্রতিটা ঘরেই হবে বত্রিশ নাম্বার, প্রতিটা ঘর হবে বত্রিশ নাম্বার। সেই কারণে আমি গেঞ্জিটা সাহসের সাথে পরেছি। আর আমি কাউরে ভয় পাই না। কেন ভয় পাবো? আমি আমি যেই মানুষ দেশ উপহার দিয়েছেন, এটা আমার বঙ্গবন্ধুর বাংলাদেশ, তার দেশে আমি তার গেঞ্জি পরেছি, এখানে ভয়ের তো কিছু দেখছি না, কেন ভয় পাবো?
বঙ্গবন্ধুর কন্যা নাকি দেশকে আসলে ধ্বংস করে থুয়ে গেছে।
বঙ্গবন্ধুর কন্যা যদি দেশকে ধ্বংস করে থুয়ে যেত, তাহলে এই রাজাকারেরা কি ধ্বংস করত? এই ছয় মাস যাবৎ যে ধ্বংসলীলা চালিয়েছে, এটা তো রাজাকাররা চালাইছে। আমার আমার জননেত্রী শেখ হাসিনা কি কোনো একটা জিনিস ভেঙেছে? আপনারা দেখেছেন? আমার জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশকে গড়েছে, আর রাজাকাররা বাংলাদেশকে ভেঙেছে, ধ্বংস করেছে। তো আমি বলতে চাই, রাজাকাররা যতই চেষ্টা করুক না কেন কোনো লাভ নাই। এটা আমার বঙ্গবন্ধুর বাংলাদেশ, আর বঙ্গবন্ধুর সৈনিকরা জাগ্রত আছে, তাদেরকে দমিয়ে রাখা যায় না।
চলো লাইভে এসে কি বার্তা দিল আপনাদের?
আমার নেত্রী বলছে, তোমরা ভেঙে পড়ো না, তোমরা কষ্ট পেও না, তোমরা সাহসের সাথে এগিয়ে যাও, আমরা আমি আছি, তোমরা ভয় পেও না, তোমরা কষ্ট পেও না, আমি আছি তোমাদের পাশে।
শেষ করে দাও।
কারণ শত্রুরা কখনো
আসলেই আছেন?
জিততে পারে না, পরাজয় হয়।
আসলেই আছেন? আসলেই আছেন?
হান্ড্রেড পার্সেন্ট আছে। আসলে কেন আমার আমি এই যে গেঞ্জিটা পরে যে ঘুরে বেড়াচ্ছি, সেটা দেখার পরেও মনে হয় যে আসলেই আছে, নকল বলে কোনো কিছু নাই, আসলেই আছে।
নেত্রী তাহলে দুর্নীতিবাজ না?
আমার নেত্রী দুর্নীতিবাজ যদি হতো তো বাংলাদেশের এত উন্নয়ন হতো না, বাংলাদেশের মানুষ সুখে শান্তিতে থাকতো না, বাংলাদেশের মানুষের মুখে হাসি ছিল, আর যেটা এখন নাই।
এখন
আপনি কিভাবে মনে করেন যে আমার নেত্রী দুর্নীতিবাজ করেছে? দুর্নীতি তো তাদের কাছে, যারা কিনা বাংলাদেশেরই না, যারা কিনা পাকিস্তানের বংশধর, তাদের কাছে আমার নেত্রী দুর্নীতিবাজ ছিল।
এখন
যারা কিনা জারজ সন্তান, এই বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে, তাদের কাছে আমার নেত্রী কি দুর্নীতিবাজ, তাদের কাছে আমার নেত্রী খারাপ। আর বাংলাদেশের সাধারণ জনতার কাছে আমার নেত্রী কি অনেক ভালো মানুষ।
কবে আনবেন আপনার নেত্রীকে?
আমার নেত্রীকে কবে আনবো? আমার নেত্রীকে কবে আনবো সেটা তো বলতে চাই না, তবে এইটুকু বলতে পারি, আমার নেত্রীকে এই বাংলার মানুষ সম্মানের সাথে নিয়ে আসবে। কারণ আমার নেত্রী সম্মানের সাথে গিয়েছে, উনি কিন্তু চুরি করে যায় নাই, উনি উনি সরাসরি সম্মানের সাথে গিয়েছে।
না,
ওনাকে কি করেছে, বাসার সামনে থেকে, যে গণভবন থেকে ওনাকে সে সম্মানের সাথে নিয়ে গেছে।
নিয়ে গেছে, রাইট।
উনি তো পালায় জেনে রাতের অন্ধকারে, দিনের বেলা গেছে, দিন দুপুরে গেছে। আমার নেত্রী রাতের বেলা যায় নাই যে সে পালিয়ে গেছে।
ভালো।
আমার নেত্রী হাজার হাজার জনতার সামনে দিয়ে গেছে।
বুঝতে পেরেছেন? বুঝতে হবে। আমার নেত্রীকে তারাই খারাপ বলে যারা কিনা রাজাকারের বংশধর, রাজাকার এবং জারজ সন্তান, যাদের কিনা জন্মে ঠিক নাই, তারাই আমার নেত্রীকে অসম্মান করে কথা বলে। বুঝতে পেরেছেন? আর যাদের জন্মে ঠিক আছে, যারা ভালো মানুষ, তারা আমার নেত্রীকে নিয়ে কখনো বাজে নোংরা কথা বলে না এবং বলার স্পর্ধাই রাখে না।
আপনি বললেন যে পালায়নি, তো সবাই তো বলতেছে যে পালিয়ে গেছে। এসিটা বন্ধ করে দাও তো। সবাই তো বলে যে পালিয়ে গেছে।
সবাই বলে পালিয়ে গেছে, এই সবার মধ্যে হয়েছে রাজাকার, সবার মধ্যে হয়েছে নোংরা মানুষ, সবার মধ্যে হচ্ছে জারজ সন্তান, সবাই হচ্ছে যাদের জন্মের ঠিক নাই, তারাই বলে আমার নেত্রী পালিয়ে গেছে। আমার নেত্রী বীরের বেশে গেছে, উনি সাধারণ লোকের কন্যা না, উনি হচ্ছে বঙ্গবন্ধুর কন্যা। বঙ্গবন্ধুর কন্যা পালিয়ে যায় নাই, বীরের বেশে যায়। বুঝতে পেরেছেন? জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আমার জননেত্রী শেখ হাসিনার।
আপনি বললেন যে পালায় তো রাতে, কিন্তু সে তো দিনে গেল, দিনেও পালায় গেছে, অনেকেই বলতেছে।
অনেকের কথাটা কিন্তু আমি আপনাকে বলেছি, অনেক কারা, অনেক হচ্ছে তারা যারা কিনা স্বাধীনতা বিরোধী, যারা কিনা রাজাকারের বংশধর, যারা কিনা মোহাম্মদ আলী জিন্নার রক্তের গড়া, যাদের কিনা জন্মেরই ঠিক নেই, তারা বলে আমার নেত্রী পালিয়ে গেছে। আমার নেত্রী পালিয়ে যাওয়ার মানুষ না, আমার নেত্রী সম্মানের মানুষ, সম্মানের সাথে গেছে, আমরা সম্মানের সাথে তা ওনাকে ফিরিয়ে নিয়ে আসি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আ- আরেক।